অন্ধকারে আমি কি করে যাই? কি গো,
আরে আরে গিন্নি, এই যে কি, কোথায় অন্ধকার?
তুমি এই ঘরের মধ্যে মোমবাতি জ্বালিয়ে বসে আছো কেন?
আরে বাবা, মোমবাতি জ্বালাম না, বিদ্যুৎ বাঁচাচ্ছি। তুমি জানো না বিদ্যুতে কারেন্ট বিল কত টাকা দিতে হয়? মোম জ্বালা, এই দেখো, সেই জন্যই তো মোম জ্বালিয়েছি।
তা আবার বাটির মধ্যে কেন?
আরে বাটির ভিতর তুমি বোঝো না, এই যে মোমটা গুলে গুলে পড়ছে না গিন্নি, এই মোমটা দিয়ে গলে গলে যখন পুরো মোমটা শেষ হবে, যখন গলে যাবে, এটা সুতো দিয়ে পেঁপে ডান্টি কেটে আবার একটা মোমবাতি বানাবো। তাহলে কতদিন চলবে বলো তো গিন্নি?
সত্যি তোমারে নিয়ে আমি আর পারি না, সত্যি একটা মানুষ বটে তুমি। তাহলে এক কাজ করি, জানো তো, তোমার এই মোমবাতিটা নিয়ে না আমার রান্নাঘরে চলো। তাহলে এই মোমবাতির উপরে আমি ভাত চাপিয়ে দেবো, আলো হলো, ভাতও বসানো হলো, আমার গ্যাসটাও বাঁচলো।
আরে গিন্নি কি বললো, এটা তাতে কি আর ভাত হয়? এটা তো বিদ্যুৎ বাঁচাচ্ছি আমি, কারেন্টটা বাঁচানোর জন্য আমি এটা করছি।
এই সারা বাড়ি অন্ধকার করে রেখেছো, কোথায় আমি হাঁটি পড়ে বাঁচি না মরে বাঁচি সেই সব তোমার লক্ষ্য নেই।
আচ্ছা চলো আমি ধরছি, তুমি চলো। কোথায় যাও?
তোমাকে নিয়ে আমি আর পারি না, সত্যি একটা মানুষ বটে তুমি।
আরে বাবা ধরছি আমি। আরে গিন্নি, এত প্যান্ট জামা আর এতটা সার্ফ কি হবে তোমার?
আরে সারা সপ্তাহ জামা প্যান্ট কাচতে গেলে এতটা সাপ লাগবে না বুঝি?
গিন্নি তাহলে এক কাজ করে, প্রতিদিন এটা যদি প্রতিদিন ধুয়ে দেওয়া যায় তাহলে তোমারও কষ্ট হবে না, আর তোমার এত সার্ফও লাগবে না।
কি বলে ভগবান, এ আমার কার সঙ্গে বিয়ে দিলা গো তুমি? এর দিয়ে যদি আমার বাবা মা যদি নদীর জলেও ফেলে দিত তাও আমি বেঁচে যেতাম গো ভগবান, এ কার সঙ্গে আমার বিয়ে দিল?
কি বলতে গেলাম, কি আবার উল্টো বুঝে গেলাম।
কি বলছে রে ভগবান, ভগবান বা তুমি কার সঙ্গে আমার বিয়ে দিলা?
বাবা, হাওয়া হাওয়া গরম, এবার আমি পালাই, হাওয়া প্রচন্ড গরম। ও গিন্নি, বলছি কি রান্না হবে গো?
এই তো পালং শাক আছে, পালং শাক করবো, টমেটো চাটনি করবো, আর এই লাউটা দিয়ে চিংড়ি মাছ করবো। কেন গো, কি হয়েছে কি?
ও গিন্নি বলছি কি, আজকে রান্নাটা আমি করি না, তুমি গিয়ে একটু বাড়িতে গিয়ে রেস্ট ঘরে গিয়ে।
এত বছর বিয়ে হলো কোনোদিন দেখলাম না একটু কাজ করতে, আজ ভালোবাসা মানে উতলিয়ে পড়ছে। কি যে বলে, তুমি ঘরে যেয়ে নাকি বিশ্রাম নাও, তাহলে রান্না করবে কে?
আরে রান্নাটা আমি করছি।
উতলিয়ে পড়ছে।
ও গিন্নি তুমি যাও না, তুমি আমি রান্না করছি, তুমি সারা সপ্তাহ কি খাটাখাটনি করো বলো তো, যাও না, আমি রান্না করছি, তুমি যাও, তুমি কি একটু রেস্ট নাও ঘরে যাও।
ঠিক আছে, সে আমি বিশ্রাম নিচ্ছি, কিন্তু বাপু দেখো রান্না যেন মুখে তোলা যায়, যেন দুইটা খাইতে পারি আমি রান্না।
আচ্ছা তুমি যাও, আমি ঠিক সুন্দর করে রান্না করবো।
ওই গ্যাসে ভাতটা বসানো আছে,
আচ্ছা যাও।
আমি ঘরটা গুছিয়ে আসলাম।
আচ্ছা যাও। বাবা গিন্নি কি রান্না করতে বলবো?
বাবা, ডাল দিয়ে চিংড়ি মাছ, এই ডাল করতে বললো, আচ্ছা লাউ দিয়ে চিংড়ি মাছ করতে বললো, আবার টমেটোর চাটনি, আবার পালং শাক করতে বললো। ওরে বাবা, আলু দিয়ে কি বললো, আলু তরকারি করতে বললো। ঠিক আছে থাকুক। হ্যাঁ, এত রান্না কে করবে স্যার? আমার গিন্নি আমাকে 2 দিনে আমার পথে মিশাই দিবে। তার থেকে আমি এক কাজ করি বাপু, আমি ডাল চাল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা খিচুড়ির মতন করে দিই। আর অত সারা সপ্তাহে এত টাকা খরচা করে গিন্নি আমার, আমি বাবার আমি একবারে রান্না করে বসিয়ে দিই, ডালে চালে লাউয়ে চিংড়ি মাছ আলু দিয়ে সব একসাথে বসিয়ে দিই, সব বসিয়ে দিয়ে আমি একটা খিচুড়ির মতন করে দিই।
কি গো, তোমার রান্না বান্না কি হলো?
হ্যাঁ গিন্নি, রান্না বান্না হয়ে গেছে। তো আমি কাজ কর, তুমি আমি
তাহলে তুমি হাত পা ধুয়ে আসো, আমি খাবারটা বাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখি তো আমার কর্তা কি রান্না করেছে। ওরে বাবা, এ কি রান্না করেছে গো! কি গো, তুমি এ কি সর্বনাশ করেছো?
আরে কি হলো
ও কি রান্না করেছো? চাল, ডাল, আলু, পালং শাক, লাউ, তাও তো ভাবতাম যে একটু খিচুড়ি মতন, তার মধ্যে আবার চিংড়ি মাছ, এইরকম রান্না কেউ করে?
গিন্নি, তুমি যা আয়োজন করেছিলে না বিয়ে বাড়ির আয়োজন, তো আমি তেল মশলা গ্যাস কত কিছু যাবে বলো তো, নুন, সেই জন্য আমি একবারে পাকিয়ে সব রান্না করে দিয়েছি।
ও বাবা, তুমি কোথায় আছে? আমার কার পাল্লায় ফেলে দিলে আর কার সঙ্গে বিয়ে দিলে? পারলে তো তুমি আমার নদীতে ভাসিয়ে দিতে পারতা বাবা গো।
আরে বাবা রে, আমি যা বুঝি বলি, আমার গিন্নি উল্টোটা বোঝে।
কার পাল্লায় ফেললে?
এ তো আমার কি
এই পেপার পড়লে, সারা রাত পেপার পড়লে কি হবে? সকালবেলায় বললাম একটু বাজার দিয়ে মাছ নিয়ে আসতে, তুমি কি বললা? আজকে রবিবার, গিন্নি আমার একটু ঘুমাতে দাও। তাই বললাম ঠিক আছে, যেমন তোমার রান্না করে তোমার খাওয়াই দিলাম, এখন তো সন্ধ্যাবেলায় যাও না, একটু বাজার করে নিয়ে আসো না।
গিন্নি, কত তো বাজার সবজি ফবজি আছে, এগুলো রান্না করো না তুমি,
ওই দিয়ে কি আর খাওয়া যায়? কিচ্ছু নেই গো, সব শেষ হয়ে গেছে, শুধু কটা চাল আছে। তাহলে আমি এক কাজ করি, চাল দুটো ফুটিয়ে দিই।
সেই বাজারে যেতেই হবে গিন্নি?
হ্যাঁ যেতেই হবে। শোনো না, ওই বাজারে গিয়ে না ছোট ছোট মাছ নিয়ে এসো না, বুঝেছো? একটু ভালো বাজার করে নিয়ে এসো বনি। যাও যাও, সন্ধ্যা হয়ে গেল।
আরে যা ছিল তাই তো রান্না করতে পারতে, আমার সেই বাজারে যেতেই হবে আমার। বাবা, সবজি কিনা যায় বাজারে, কি দাম সবজি। আবার বউ আবার বড় মাছ আনতে বলেছে, আর কাতলা মাছ দেখেছি 400 টাকা কিলো। ভাগ্যিস আমি আনিনি, এমনি আমার বউ সব মাথা মোটা, আবার কাতলা মাছ খাওয়াবো। ভাগ্যিস আমি পুঁটি মাছ আনছি 50 টাকা, এতটা দিচ্ছি 1 কিলোর মতন। বউকেই বলো, বউ এইটাই কাটতে পারতে পারবে না, পেটা একটু গেলে গেছে, কি হয়েছে, কেটে নেবে এখানে বউ।
বাবা, কি জিনিসের বাবা রে। গিন্নি, বাজার থেকে নিয়ে এসেছি।
তুমি বাজার দিয়ে চলে এসছো?
দেখো, আজকে তোমার দুটো মাছ খেতে হবে না, আজকে অনেক মাছ খাবা।
কেন?
আজকে অনেক মাছ এনেছি, তুমি দেখো এই যে বাজার।
হ্যাঁ অনেক মাছ তো, এমনিও তো তুমি ওই দুটো মাছ আনতে, দুপুরে খেলে রাত্রে আর মাছ খেতে পারতাম না।
আজকে তুমি না মাছ যা খাবা না, তোমার মাছ কাটতে কাটতে তোমার হাত ব্যথা হয়ে যাবে, দেখবো আজকে।
কেন গো, কি মাছ? কেমন একটা বাজে বাজে গন্ধ লাগছে।
অনেক মাছ এনেছি, তুমি দেখো, এই নাও, বাজার নাও।
বাবা, এই তো পচা পুঁটি সব পেট গেলে গেছে। আর একটা ওই লাউ শাকের ডগা, তাও আবার একটা। এই কি নিয়ে এসছো বাজার দিয়ে? এ আমি রাঁধতে পারবো না। শোনো, আমার বাপ না কোনোদিন এইসব এরকম পেট ফাটা পটা মাছ কোনোদিন খাওয়ায়নি। আর ওই একটা লাউ শাকের ডগা, তোমার সঙ্গে যে আমার বাপ যে কি জন্য বিয়ে দিয়েছিল সে ভগবানও জানে না, বুঝেছো তো? এই আমি রাঁধতে পারবো না, আমি ফেলে দিতে গেলাম। আমি ফেলে দেবো, আমি রাঁধতেই পারবো না।
ফেলো না গিন্নি, ফেলো না গিন্নি, ফেলো না গিন্নি, অনেক টাকার জিনিস গিন্নি, ফেলো না গিন্নি। তুমি ফেলে দেবে মাছটা। মাছটা কত টাকা দাম জানো?
কত টাকা নিয়েছে? কত টাকা নিয়েছে?
50 টাকা, 50 টাকার মাছ এনেছি, তুমি জানো? আমি যদি তুমি ড্রেনে না ফেললে আমি যদি কুড়িয়ে এনে রান্না করতে পারতাম, তুমি খানা ফেলে দিয়েছো ড্রেনে।
শোনো, আমি আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো, তাও ওই পচা মাছ আমি কাটতে পারবো না। ওরে বাবা কি গন্ধ, তাও আবার পেট পচা মাছ।
সত্যি
ওই জন্য এসে জোর গলায় বলছিলে, গিন্নি তোমার জন্য আমি এত এত মাছ নিয়ে এসেছি।
কত শখ করে পুঁটি মাছগুলো আমাদের কিনে রান্না করবে, আমার খাওয়াটাই বন্ধ করে দিল।
মরণ দশা, ও আমি রাঁধতে পারবো না। আমার বাবা যে কেন তোমারে বিয়ে দিয়েছিল, পারলে তো আমার নদীর জলে ভাসাই দিতে পার।
সে আমি যা বলি উল্টু উল্টু সবসময় গিন্নি বলে না। ও গিন্নি,
বলছি কি, তোমার জন্য কি চা করবো?
না তুমি না সত্যি কাল থেকে আমার সাথে কথাও বলছো না, তুমি কি রাগ করেছো? হ্যাঁ আচ্ছা শোনো, তুমি বসো না, তুমি এখানে বসো, আমি তোমার জন্য একটু চা করে নিয়ে আসি। কালকে থেকে তুমি আমার সাথে রাগ করেছো, কথা বলছো না, তুমি বসো, আমি একটু চা করে নিয়ে আসি, ঠিক আছে?
ভালোবাসা দরদ কত, কথা বলবো না তা ছাই। এদিকে পচা মাছ নিয়ে আসে, কই বোর জন্য কোনো সময় তো এত বড় একটা রুই কাতলা এনে তো বলো না গিন্নি তোমার জন্য আজ এত বড় একটা কাতলা মাছ নিয়ে এসেছি।
গিন্নি এই নাও চা নাও, তুমি তুমি চা খেয়ে মাথাটা ঠান্ডা করো।
কি চা করেছে, লিকার ঠিকার কিচ্ছু হয়নি।
আরে গিন্নি, তুমি কালকে রাত্রেবেলা চা করেছিলে না, সেই পাতাটা দিয়ে আমি চা করে একটু চিনি দিয়ে তোমাকে জন্য চাটা করে নিয়ে এসেছি।
কি বলছো কি, ওই কালকে লিকার?
কালকে লিকারটা কতটা চা পাতা বলো তো, আমি ফেলে দেবো? আমার আমি তো তোমার কৌটো দিয়ে হাত দিইনি। কতটা চা পাতা দিয়েছিল সেইটা তুমি জল দিয়ে একটু চিনি দিয়ে দুধ দিয়ে করে নিয়ে এসেছি।
কিপটা দেখেছি, তা তোমার মতন কিপটা আমি দেখিনি। আমার বাবা যে কেন তোমার সঙ্গে বিয়ে দিয়েছিল, পারলে তো আমার নদীর জলে ফেলে দিতে পারত।
তুই নদীর জলে না ভেসে যা, তুই তুই ভেসে যা, তুই তুই নদীর জলে ভেসে চলে যা। শুধু কিপটে কিপটে বলা বলে।
শুনছো?
আরে গিন্নি কোথায়? আমি একটু বেরোবো তো, বলো।
বেরোবা? এই যে স্নান করে আসলাম, একটু মুখে ক্রিম মাখবো। এই পন্সটা কবে কিনে দিয়েছো, এতে কি আর আছে বলো? আমি কি মাখবো বলো তো? হ্যাঁ, এতে কি আর কিছু আছে? তুমি বাজারে যাচ্ছ, আমার জন্য আজকে একটা মুখে মাখা নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবো, যাও।
আজকে 4-5 দিন হলো মুখে মাখি না।
আচ্ছা আমি এনে দিচ্ছি বাবা, তুমি, আমি বেরোচ্ছি এখন, ঠিক আছে?
তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা।
মরণটা কখন গেছে এখনো আসে না। 3-4 দিন মুখে মাখা শেষ হয়ে গেছে। দেখো গায়ে টান টান ধরেছে, কি সুন্দর গরমটা পড়েছিল, আবার শীতটা আসলো, ওই জন্য তো টান টান ধরেছে। একটু ক্রিমটা না মাখলে হয় মুখে ঠুকে? গেছে তো গেছে, এখনো বাড়ি আসার নাম নেই।
গিন্নি
হলো তোমার আসা হলো?
আসবো তাড়াতাড়ি, দোকানে কি ভিড় জানো না।
কই দাও আমার মুখে মাখাটা।
গিন্নি তোমার জন্য একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস এনেছি, দেখো এই টিপের পাতা, তোমাকে না দারুণ লাগে টিপের পাতা পরলে, লাল টিপের পাতা দেখো।
কি এনেছো গো? তোমারে বললাম কি আমি একটা ক্রিম আনতে, কতবার নিত ক্রিমটা, জোর 80 টাকা বা 100 টাকা, আর তুমি এই 2 টাকা দিয়ে আমার জন্য একটা টিপের পাতা নিয়ে এসছো।
গিন্নি দেখো, তুমি এই টিপটা পরবা না রেগুলার, আবার এখানে রেখে দেবো, আবার পরবা, আবার এখানে রেখে দেবো, তোমার কত সুন্দর লাগবে। আর তুমি ক্রিম একদিন মাখবা, আবার সকালবেলা তুমি ধুয়ে ফেলে দেবো, তারপরে তোমার ক্রিম মেখে কি লাভ? এই 2 টাকা তোমাকে মিনিমাম একটা বছর চলে যাবে 2 টাকা দিয়ে। আমি কেন 80 টাকা দিয়ে তোমার 2 দিন পর পর ক্রিম আনতে হবে বলো?
বাবা গো, কেন একটু খোঁজ খবর দিয়ে আমার বিয়ে দিলা না? পারলে তো আমার একটু নদীর জলে ভাসাই দিতে পারতো।
আরে তুমি জানো না তুমি ভালো চলে, উফ, আরে একটু ঘুমাচ্ছিলাম, ডিস্টার্ব করো না।
এই উঠে বসো তো। শোনো না, বলছি একটু বাজারে যে তুমি একটু শাক পাতা আনতে পারো না?
বলো বলো।
কোথাও একটু লাউ শাক, তারপরে তোমার লাল শাক, পালং শাক, এখন কত বেতো শাক, পুঁই শাক, কিছু না কিছু তো একটু নিয়ে আসতে পারো তুমি আমার জন্য।
আরে তুমি কত সবজি খাওয়া।
হ্যাঁ, আর জানি তো তুমি মাছ কিনবা না, আর মাছ আনলে তো সেই ওই ছোট ছোট পুঁটি মাছ পেট পচা, তার দিবা আমার শাক ভালো। তুমি যাও একটু বাজার দিয়ে আমার জন্য শাক পাতা নিয়ে আসো।
ঠিক আছে, তোমার জন্য না আমি ব্যাগ ভরে সবজি আর শাক পাতা নিয়ে আসবো, তুমি কত খেতে পারো দেখবো। আর আমার নাম রননা, যদি আমি ব্যাগ ভরে না আনতে পারি, ঠিক আছে, বাজারে আমি সব নিয়ে চলে আসবো আজকে।
হ্যাঁ দেখি কত শাক নিয়ে আসতে পারো।
তুমি দেখো, আমার নামও রননা, যদি না আনতে পারি তোমার সবজি আর শাক।
মাছ তো এই জীবনে আনবে না, মাছ আনতে বললেই ওই ছোট ছোট পুঁটি মাছ, তা তো তাছাড়া তো জীবনে আর মাছ বাজারে কিচ্ছু চোখে দেখে না। আর শাক আনতে বললে তো ওই লাউয়ের একটা ডগা নিয়ে আসে। দেখি আজকে কি নিয়ে আসে।
লাউ শাক আছে, লাল শাক আছে, পালং শাক আছে, আসেন, বিভিন্ন রকম মূলো শাক আছে, আসেন আসেন, সর্ষে শাক আছে, তাড়াতাড়ি আসেন, আসেন দাদা, লাল আসেন দাদা, আসেন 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 দাদা, আসেন, লাল শাক, পালং শাক, কলমি শাক, আসেন তাড়াতাড়ি আসেন। শিখ পালং শাক আছে 10 টাকা করে, মাত্র 10 টাকা।
দাদা কি বললেন আপনি?
10 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
এত শাক?
হ্যাঁ, 10 টাকা বান্ডিল।
দাদা আমার বউ বলছে শাক ভর্তি করে দিতে। দেন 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 দেন, আমি 10 টাকা দিচ্ছি। কি কি শাক আছে দেন দেন দেন, তাহলে দেন। আপনি যে বলছেন 10 টাকায় শাক পাওয়া যায়, আমি তো শাকই দেখছি না আপনাকে।
আরে দাদা শুনুন, আপনি আপনাকে বুঝিয়ে বলছি।
বলেন।
এই যে কৌটো দেখছেন, এর মধ্যে লাউ শাকের দানা আছে।
হ্যাঁ।
এবার আপনি যদি বসাবেন, আপনি যখন গাছ হবে বড়, আপনি লাউও খেতে পারবেন, আবার লাউ শাকও খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভালো একটা বুদ্ধি দিলেন তো আপনি আমাকে।
আর এই কৌটো আছে লাল শাকের দানা, আপনি বসাবেন জমিতে বা আপনার ঘরের সামনে বসাবেন, লাল শাক হবে, আপনি খেতে পারবেন।
আচ্ছা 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 দাদা,
আর শুনুন, আরও আছে, আরও আছে, আরও আছে। এই হচ্ছে কলমি শাকের দানা, আপনি ঘরে সাইডে বসাবেন, কলমি শাকের শাক খেতে পারবেন আপনি। তারপর এটা হচ্ছে শিখ পালন আছে না, তার ডানা, আপনি ঘরে সামনে বসাবেন, গাছ বড় হবে, তাহলে আপনার পয়সা দিয়ে কিনতে হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
10 টাকা কত দেবো বলেন আপনি।
ঠিক আছে
আর এটা হচ্ছে যে মানে কুমড়ো শাক আছে না, ওই কুমড়ো শাকের দানা, কুমড়ো শাকও খেতে পারবেন, কুমড়ো ফুলও খেতে পারবেন, কুমড়ো খেতে পারবেন।
ঠিক আছে। আমার বউ এবার কত শাক খাবে আমি দেখবো। আমি সব দানা খুনে নিয়ে আমার বাড়ির ওখানে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ
দেন দিন আপনি, দিন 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 দিন। বাবা 10 টাকায় কত শাক পাবো। এবার আমার বউকে আমি খাওয়াতে পারবো। এবার আমার কিপটে বলবি বল, এবার কিপটে বলবি বল।
দাদা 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 শুনুন শুনুন, আরে আপনি পয়সা দেবেন, 100 টাকা দেবেন না?
আচ্ছা না না, 100 টাকা নিন, আমার বউ শাক খাবে তাদের আমি যাচ্ছি না। 100 টাকা দিলাম।
আচ্ছা ঠিক আছে, যান যান। কিরম পাবলিক, বাপরে বাপ।
গিন্নি,
কি হলো, কি বাজার এনেছো?
আরে বাবা কত কিছু এনেছি, তুমি কত আবার শাক খাওয়া দেখো, কত শাক খাওয়া দেখো,
শাক খাবো মানে কি এনেছো বাজার দিয়ে? কই শাক এনেছো?
প্রচুর এনেছি। দুটো মাস অপেক্ষা করো, দুটো মাস। এই দেখো,
কেন গো, তোমার কি লটারি লাগলো?
2 মাস অপেক্ষা করো, দেখবা তুমি কত খাওয়া দেখো। এই দেখো, এই দেখো লাউয়ের দানা,
লাউয়ের দানা দিয়ে কি হবে?
দানা লাগাবো, তারপরে তুমি লাউ হবে খাবে, শাক হবে তুমি খাওয়া, ঠিক আছে? দুটো মাস। এই দেখো, এই কুমড়োর দানা দেখো,
কুমড়োর দানা দিয়ে কি করবে?
কুমড়ো কুমড়ো খাবে, কুমড়ো শাক খাবে, সব আমাদের মাঠে লাগাবো। দুটো মাস অপেক্ষা করো কিন্তু। এই দেখো লাল শাক, লাল শাকের দানা, কত শাক খাবে দেখো, লাল শাকের দানা সব জমিতে লাগাবো। তুমি 2 মাসে দেখবা খেয়ে কত মোটা হবে। এই দেখো পালং শাকের দানা দেখো।
তোমার দানা তুমি এই ব্যাগে রাখো, আর তোমার এই জমির আশেপাশে তুমি লাগিও, লোকের মাঠে লাগাতে গিয়েও যেতে হবে না, তুমি তোমার বাড়ির পাশে লাগিও। আর শোনো, যখন তুমি এই দানা লাগাবা, ঠিক আছে, যখন শাক বড় হবে তখন আমার খবর দিও। আমি এখন বাপের বাড়ি গেলাম, ওই 2 মাস পরে এসে তোমার লাউ শাক, কুমড়ো শাক, পালং শাক, লাউ শাক, তারপরে লাউ কুমড়ো, কুমড়ো ফুলের বড়া এসে তোমার গরম গরম বড়া ভেজে দেবো, তুমি বসে বসে খেও। 2 মাস পরে আমার খবর দিও, আমি আসলাম বাপের বাড়ির দিয়ে।
না গিন্নি, গিন্নি যেও না, গিন্নি যেও না, গিন্নি যেও না, তুমি যাবো তাই শোনো গিন্নি, যেও না, যেও না প্লিজ গিন্নি যেও না।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Nonod boudir juti থেকে বলছি। আমি অনেকদিন ধরে ভিডিও করছি, দেখছেন তো আপনারা ভিডিওটা কেমন হয়েছে একটু প্লিজ কমেন্টে একটু বলবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, একটু সবাই মিলে একটু আমাদের সাপোর্ট করবেন। যাক, ছোটো করে একটা ভিডিও করে ছেড়েছি, দেখেন। আর একটু ভালো খবর আছে আপনাদের জন্য, আশা করি পরে আবার বলবো ভালো খবরটা, ঠিক আছে? এই আমার।
নমস্কার, শুভ সন্ধ্যা।